এবারের দু হাজার চব্বিশ পঁচিশের কেন্দ্রীয় বাজেট অনারেবল প্রাইম মিনিস্টার মোদিজির কুর্সি কুর্সি বাঁচানোর বাজেট, মুখ্য প্রধানমন্ত্রিত্ব বাঁচানোর বাজেট, দেশ বাঁচানো বা অগ্রগতির বাজেট নয়। এখানে কৃষক, শ্রমজীবী, দলিত, বেকারদের কোনো সমস্যার সমাধানের কথা এখানে এই বাজেটে রিফ্লেক্ট হয় নাই। মূল্যবৃদ্ধি সম্বন্ধে, লাগাম ছাড়া মূল্যবৃদ্ধি সম্বন্ধে কোনো কথাই বলা হয় না। দিশাহীন বাজেট, কর্মচারীদের বঞ্চনা করা হয়েছে। ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চল, শুধু আসামে ফ্লাড কন্ট্রোলের জন্য কিছু দিয়েছে, এছাড়া উত্তর পূর্বাঞ্চলকে একটি পয়সা দেওয়ার কথা এ বাজেটে নেই। এটি anti poor and anti people budget. Petrol, diesel, কেরোসিনের যে এবং সিলিন্ডার, গ্যাস সিলিন্ডারের যে আকাশ ছোঁয়া যে দাম, পেট্রোলের দাম একশো টাকার উপরেও হয়ে গেছে, ডিজেল নাইনটি টু উপরে নাইনটি থ্রি হয়ে গেছে, আবার গ্যাসের সিলিন্ডার এগারোশোর মতো হয়ে গেছে, এগারোশো বারোশো। সুতরাং এ সম্বন্ধে কোনো কথা এই এই বাজেটে নেই। মোদিজি বলেছিলেন কৃষকদের এমএসপি ব্যবস্থা করবেন, এই বাজেটে কোনো কথা নেই। এই বাজেটে সামরিক বাহিনীকে দুর্বল করবে, কারণ অগ্নিবীর প্রকল্প সম্বন্ধে স্পষ্ট কিছু কথা নেই। Overall, I should say this is a anti people, anti development budget. এবং মোদিজি ওনার চেয়ার বাঁচানোর জন্যে, এই সরকার বাঁচানোর জন্য জন্যে অন্ধ্রপ্রদেশ এবং বিহারকে ভর্তুকি দিয়ে একটা দিশাহীন জনবিরোধী বাজেট পাশ করেছেন আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী ম্যাডাম শ্রীমতী নির্মলা সীতারামন। ধন্যবাদ।